হ্যালো দর্শক, বিভিন্ন ধরনের সিন্ডিকেট কমার কারণে কমতে শুরু করেছে আপনার রড, সিমেন্ট এবং তার সাথে টিনের দামও। বর্তমানে ঢেউ টিনের দাম লাস্ট 2 মাসে প্রতি বানের ক্ষেত্রে 1000 থেকে 1500 টাকা পর্যন্ত কমে গিয়েছে এবং এখনও কমতে শুরু করেছে টিনের দাম। আজকে আপনাদেরকে জানাবো যে গরু মার্কা টিনের আপডেট দাম সম্পর্কে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার প্রতিদিনের বাজার সম্পর্কে আপডেট দেওয়া হবে। তাছাড়া আপডেট কোনো ব্রেকিং নিউজ থাকলে আপনার সেটাও জানানো হবে এই চ্যানেলের মাধ্যমে। তো আমরা প্রথমেই জেনে নিই যে গরু মার্কা ঢেউ টিনের কোয়ালিটি কিরকম। বর্তমানে সারা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে গরু মার্কা ঢেউ টিন। অর্থাৎ সারা বাংলাদেশে যতগুলো ঢেউ টিন কোম্পানি রয়েছে তার মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে আবুল খায়ের ঢেউ টিন। এই ঢেউ টিন আপনার অনেক পুরাতন একটি কোম্পানি এবং মানে এবং কোয়ালিটিতে দুই দিক দিয়ে অনেক ভালো মানের তৈরি করে থাকে এবং টেকসই দীর্ঘস্থায়ী হয় মরিচা ধরে অনেক দেরিতে। তো এখন আমরা জেনে নিই যে বর্তমানে আবুল খায়ের ঢেউ টিনের আপডেট দাম কত টাকা রয়েছে। আবুল খায়ের 12 মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে 2550 টাকা। এখানে যে দামগুলো প্রকাশ করা হবে তা আপনার 72 ফুটে যে এক বান হয়ে থাকে সেই দামটা প্রকাশ করা হবে। 7 ফুট এবং 10 ফুটের ক্ষেত্রে দামটা একটু কম হয়ে থাকবে, অর্থাৎ প্রতি বানের ক্ষেত্রে 50 থেকে 200 টাকা পর্যন্ত দাম কম থাকবে 7 ফুট এবং 10 ফুট টিনের ক্ষেত্রে, কারণ ওইগুলো আপনার 70 ফুটে এক বান হয়ে থাকে। 13 মিলিমিটার টিনের আবুল খায়ের বর্তমান আপডেট দাম রয়েছে 2750 টাকা। 15 মিলিমিটার টিন প্রতি বানের দাম 3300 টাকা। 18 মিলিমিটার টিন প্রতি বানের দাম 4250 টাকা। আপনার ঘরে বেড়ার জন্য যদি ঢেউ টিন ব্যবহার করেন তাহলে আপনার সর্বনিম্ন 18 মিলিমিটার টিন ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এগুলো আপনি বেড়ার মধ্যে ব্যবহার করলে দীর্ঘস্থায়ী হবে। তাছাড়া আপনার 13 মিলিমিটার, 15 মিলিমিটার এগুলো রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। তবে 12 এবং 13 আপনার ফার একটু কম হয়ে থাকে, অর্থাৎ প্রস্থ দিক দিয়ে 4 থেকে 3 ইঞ্চি কম হয়ে থাকে। যেমন ধরুন আপনার 12 মিলিমিটার টিন একটি টিনের প্রস্থ হয়ে থাকে 26 ইঞ্চি এবং সেমভাবে আপনার 15 মিলিমিটার যদি যান তাহলে একটা টিনের প্রস্থ হয়ে থাকে 30 ইঞ্চি, সেখানে 4 ইঞ্চি কম হয়ে থাকে। শুধু পাতলা নয়, ফারেও আপনার অনেকটা কম হয়ে থাকে। তো আবুল খায়ের 19 মিলিমিটার টিনের বর্তমান দাম রয়েছে 4450 টাকা এবং গরুমার্কা ঢেউ টিনের 22 মিলিমিটার টিনের প্রতি বানের দাম রয়েছে 5250 টাকা। 26 মিলিমিটার টিন প্রতি বানের দাম 5800 টাকা এবং 32 মিলিমিটার টিন প্রতি বানের দাম 6700 টাকা। আপনার ঘরের চালের জন্য যদি ঢেউ টিন ব্যবহার করেন তাহলে সর্বনিম্ন 26 মিলিমিটার টিন ব্যবহার করবেন। 26 মিলিমিটার টিনও পাতলা হয়ে যায়, যদি 32 মিলিমিটার টিন ব্যবহার করেন তাহলে আপনার ভালো, তাহলে 20-25 বছরে আশা করি কোনো সমস্যা হবে না। সর্বনিম্ন 32 মিলিমিটার ব্যবহার করবেন বা তার উপরে, আপনার সামর্থ্য অনুযায়ী 26 সর্বনিম্ন ব্যবহার করবেন, তার নিচে ব্যবহার না করাই ভালো। তো 34 মিলিমিটার টিনের গরুমার্কা টিনের আপডেট দাম রয়েছে 7200 টাকা। এই হলো আজকের গরুমার্কা টিনের আপডেট দাম। এখানে যে দামগুলো প্রকাশ করা হচ্ছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী দামটা আপনার একটু কম বেশি হতে পারে, অর্থাৎ প্রতি বানের ক্ষেত্রে 50 থেকে 100 টাকা কম বেশি হয়ে থাকে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।